আলাইকুম। একটা মানুষ লিস্টার সিটির হয়ে খেলছে, কিন্তু তার ধ্যান জ্ঞান সবই বাংলাদেশে, এবং বাংলাদেশ ভারতের বিপক্ষে কিভাবে ম্যাচ খেলবে এবং কিভাবে স্টার্টিংটা শুরু করবে, কোচের সাথে কোন ধরনের আলাপ নাই। হামজা চৌধুরীর কথা বলছি, তো কোচের সাথে কিসের আলাপ ভাই? কোচ তো হামজা চৌধুরীকে কোচিং করার যোগ্যতাই রাখে না, সেই কোচ রাখে বাংলাদেশে লাখ লাখ টাকা, প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা বেতনে। তো এমনটা যদি হয় তাহলে হামজা চৌধুরী কেন বসে থাকবে? হামজা চৌধুরী নিজেই পাঁচ থেকে ছয়টা প্লেয়ার ঠিক করে রাখছে, তিনি ভারতের বিপক্ষে অলরেডি আমরা ম্যাচ খেলবো, এবং ভারতের বিপক্ষে সব থেকে বড় যে নাম সেটা হতে পারে আরহাম চৌধুরী। এবং আরহাম চৌধুরী আপনারা সবাই জানেন যে তিনি কোন ক্যাটাগরির বল, তিনি কিন্তু অলরেডি বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলে খেলেছিলেন একটা সময়। তো তার খেলা স্কিল থেকে শুরু করে তিনি অস্ট্রেলিয়ার টপ লিগে খেলে থাকেন। তো এমনটা যদি হয়, এমন প্লেয়ার আপনি কখনোই ইগনোর করতে পারেন না। আপনি ট্রেভর ইসলামকে চিনেন কিনা আমি জানি না, তিনি জায়ানের সাথে অলরেডি সবসময় খেলে থাকেন এবং গোল মেশিন বলা চলে তাকে, বাংলাদেশের গোল মেশিন বলা চলে। এবং বাংলাদেশ গোল মেশিন কেনই বা বলা চলবে, আপনার তিন ভাইয়ের কথা হয়তো বা ভুলে গেছি, সেই তিন ভাই এখন পর্যন্ত ইউএস ইউএস আন্ডার তিনি একজন কিন্তু ডেকলান সুলিভান বলেন, রোনান সুলিভান বলেন, সবাই কিন্তু অলরেডি প্রায় সুযোগ পেয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে এখন পর্যন্ত বাংলাদেশে খেলার এখনো অপরচুনিটি রয়েছে। সো অপরচুনিটি যদি থাকে তাহলে অবশ্যই কেন নয়। সো মেসির সাথে খেলা সেই প্লেয়ার, আপনাকে বুঝতে হবে তার ক্যাপাবিলিটা কত বড় হতে পারে। সো বাংলাদেশের এ নিয়ে একটা কথাই বলবো, সামিত সোম অলরেডি তিনি প্রিমিয়ার লিগ খেলতে খেলে ফেলেছেন, ফাহমিদুল হক ইতালিতে চতুর্থ টায়ার তিনিও অলরেডি খেলে ফেলেছেন, তার দল জিতেও গেছে। সো তারা তাদের ব্যবস্থা, তাদের তারা তারা ব্যস্ততার মধ্যেই রয়েছে। এবং কিন্তু দিন শেষে আমি আমার একটা জিনিস খুবই হাসি পায়, যেখানে কিনা আপনি লিগ শুরু করতে পারতেছেন না বাংলাদেশের প্রিমিয়ার লিগটা, সেখানে আপনি নির্বাচন নিয়ে বসে আছেন। এই ফাহাদ করিমের কথা বলতেছি, আরো বাফুফের যারা যারা সংস্থা রয়েছে, আমি তাদের কি বলবো ভাই, আসলে তাদেরকে আসলে ফুটবল নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নাই, তাদের মাথা ব্যথা হচ্ছে নির্বাচনটা নিয়ে, তারা কিভাবে তাদের সিটটারে পাকাপোক্ত করবে। ভাই একটা কথা বলি, আপনি যদি সঠিক প্লেয়ার আনেন, সঠিক সবকিছুই আনেন, তাহলে আপনাকে চেয়ার নিয়ে ভাবতে হবে না, চেয়ার আপনার মধ্যে চলে আসবে। সো বিষয়টা হচ্ছে এরকম, আপনি যদি ভালো কাজ করেন এবং বাংলাদেশের যত অরিজিন প্লেয়ার রয়েছে, বাংলাদেশের লোকাল দিয়ে কোনো কাজই হবে না, সেটা আপনি আমি সবাই জানে, সো সবাই বোঝে আসলে রিয়েলিটিটা কি সেটা সবাই বোঝে, কিন্তু আমরা কেন বুঝি না আমি বুঝতে পারতেছি না। আপনি শ্রীলঙ্কার যে অরিজিন প্লেয়ারদেরকে একটু চিনেন, তারা কোন দেশ থেকে এক একজন আসছে সেটাও হয়তো পারছেন, কিন্তু তারা কিন্তু ম্যানেজ করে আসছে, তাদের কমিটিগুলো ভালো। এখন পর্যন্ত একটাবার চিন্তা করেন তো, তারা দক্ষিণ এশিয়ার মধ্যে এখন পর্যন্ত সব থেকে উপরের লেভেল রয়েছে এবং বাংলাদেশ রয়েছে নাম্বার টু। সো আমরাও নাম্বার ওয়ান হতে পারবো যদি একটু শৃঙ্খলাবোধ আনি। সো একটা কথাই বলবো যে ভাই, বাংলাদেশের সেই বিতোশক চাকমাকে হয়তো বা আপনারা চিনেন, ফিনিশিংটা দুর্দান্ত এবং ফিনিশিংয়ে তিনি কি করতে পারে সেটাও আপনারা জানেন। ফারহান আলী ওয়াহিদ, এছাড়া আরো কিছু বড় বড় নাম রয়েছে। সো এইসব নামগুলো যদি আপনি একসাথে ইনক্লুড করেন, তাহলে বুঝতে হবে বাংলাদেশ ফুটবলটা কোথায় যাবে। বাংলাদেশের পাঁচটা ফুটবলার এখন পর্যন্ত ভারতের বিপক্ষে চান্স পাওয়ার বড্ড বেশি সুযোগ রয়েছে, কিন্তু তার মধ্যে আপনার কি মনে হয় না যে বিতোশক চাকমাকে অবশ্যই এই দলে নেওয়া উচিত? প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো, ক্যাসপার হককে কি নেওয়া উচিত কিনা একটু জলদি কমেন্ট করে জানাই। বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে আমাদের যে পিটার বাটলার মেয়েদের কোচ, তিনি আশা করে যে ভাই আমরা বিশ্বকাপ জিতবো, আর আমাদের এই টাকলা কোচ তিনি সবসময় মনে করেন যে আমরা পাঁচটা ডিফেন্ডার নিয়ে কিভাবে ম্যাচটা ড্র করবো। সো এমন মন মানসিকতা যদি থাকে আপনি কিভাবে বিশ্বকাপ জিতবেন? এছাড়াও আমাদের রয়েছে কিউবা মিচেল, তাকে তো ম্যাচে নামানোই হয় না, তিনি তো অলরেডি ফিট, তারপরও তাকে হয়তো বা নেওয়া হবে না। আমাদের আমি বারবার বলে আসছি, আমি একটা জীবনের সব থেকে ভালো একটা একাদশ গঠন করতে চাই, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এমন একাদশ যদি হয় আপনার কাছে কেমন লাগবে? ইভেন বারবার একটা কথা বলে আসছি যে বাংলাদেশ ফুটবলটাকে, বাংলাদেশের ট্যালেন্টের কোনো অভাব নাই, শুধু আমাদের মন মানসিকতায় পরিবর্তন আনতে হবে, তাহলেই আমরা দেখবেন যে আমরা বিশ্বের সেরা একটা ক্লাব, I mean দেশ হয়ে আছি। সো আপনার কাকে কাকে এই বাংলাদেশ দলে ইনক্লুড করা উচিত প্লিজ কমেন্ট করে জানাই দেন, এবং বাফুফের সিন্ডিকেট ভাঙবে কিনা। ধন্যবাদ।